আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায়। আজকে আমাদের আলোচনা হবে মূলত এই যে 17 নং পৃষ্ঠা থেকে আমাদের আলোচনা শুরু হবে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তো দেখো, আমাদের আজকে কাজ হবে মূলত এখানে 4 নম্বরে যে ম্যাথটা দেওয়া আছে এটা আমরা সলভ করবো। তাহলে তোমার কাছে নিচে 6টি সংখ্যার কার্ড আছে, তাহলে কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের সংখ্যা তৈরি করো। তাহলে ও জোড় ও বিজোড় সংখ্যা কি ছিল? এইবার দেখো তোমাকে 6টা এখানে কার্ড দিচ্ছে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। এক নম্বর কি জানতে চাচ্ছে যে বৃহত্তম সংখ্যা তুমি কিভাবে তৈরি করবা। তার মানে বৃহত্তম সংখ্যা তৈরি করার নিয়ম কি ছিল যে সব থেকে বড়টাকে আগে লিখতে হবে, কত 9, তার থেকে ছোটকে 7, তার থেকে আমার ছোটকে যে 4, তার থেকে ছোটকে আমার হচ্ছে 3, তার থেকে কত আমার হচ্ছে ছোট 1, তার থেকে 0। তার মানে এটা হবে বৃহত্তম সংখ্যা। এবার ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে হবে? তার মানে কি আমরা তো শূন্য তো আমরা বামে দিয়ে কোনো সংখ্যা তৈরি করতে পারি না, এই কারণে শূন্যের পরে কি আছে দেখো তো আমার 1 আছে না, তার মানে কি 1 দিয়ে শুরু করতে হবে। তার মানে 1, তারপরে দেবো 0, তারপরে হচ্ছে 3, অর্থাৎ ক্রমান্বয়ে এখন বাড়াবো, তারপরে হচ্ছে কত 4, 4-এর পরে কি আছে বড় 7, তার থেকে বড় আছে 9। তার মানে এটা হবে আমাদের হচ্ছে কি এই ক্ষুদ্রতম সংখ্যা। এইবার তুমি বৃহত্তম জোড় সংখ্যা কিভাবে তৈরি করবা আর এই ক্ষুদ্রতম জোড় সংখ্যা কিভাবে তৈরি করবা, চলো আমরা এই বিষয়টা একটু দেখি। তাহলে আমরা কিন্তু অলরেডি দেখছি যে কিভাবে আমরা বৃহত্তম সংখ্যাটা তৈরি করব। তার মানে কি সব থেকে বড় অঙ্কটাকে আগে বসাবো, কত 9, এই যে 9, তারপরে কত 7, তারপরে হচ্ছে কত এই যে 4, তারপরে কত বসাবো 3, তারপরে 1, তারপরে 0। এবার ক্ষুদ্রতম সংখ্যাটা কি, যে তুমি যদি প্রথমে 0 বসাও তাহলে 0 বসালে কত হবে 0 1 3 4 7 9। দেখো এখানে 1 2 3 4 5 6, তোমার আছে এখানে 6 অঙ্ক বিশিষ্ট, কিন্তু একদম সর্ব বামে তুমি যে শূন্য বসা হয়ে যায় কিন্তু 5 অঙ্ক বিশিষ্ট। তার মানে কি এটা কখনো ক্ষুদ্রতম সংখ্যা হতে পারে না। তাহলে 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা হবে, কিন্তু 6 অঙ্ক বিশিষ্ট হবে না। এই কারণে কি করতে হবে, এই শূন্যটাকে একের পরে দিতে হবে। দেখো এই যে 1, তারপরে 0, তারপরে 3, তারপরে 4, তারপরে 9, তারপরে 7, তারপরে হচ্ছে কত 9। তার মানে এটা হবে আমরা সব থেকে কি একটা ক্ষুদ্রতম সংখ্যা। এইবার দেখো আমাকে 3 নম্বর কি বলতেছে যে চ্যালেঞ্জ দিয়ে বলতেছে তোমাকে যে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। তাহলে দেখো বৃহত্তম যখন বিজোড় সংখ্যা তৈরি করবো, আমরা বিজোড় সংখ্যা কোনগুলোকে বলি, যদি আমাদের হচ্ছে কোনো অঙ্কের শেষে যদি আমার বিজোড় সংখ্যা থাকে, তার মানে দেখো তো তাহলে এই অঙ্কগুলোর মধ্যে বিজোড় সংখ্যা কে কে আছে, 1 একটা আছে, আর 7 একটা আছে, 9 একটা আছে। তাহলে এগুলোর মধ্যে আমি কোনগুলোকে দিয়ে আমি কি করব একটা বৃহত্তম বিজোড় সংখ্যা, যেহেতু আমাকে বলে দিয়েছে যে বৃহত্তম সংখ্যা, এই কারণে এই বিজোড় সংখ্যাগুলোর মধ্যে সব থেকে ছোট যে বিজোড় সংখ্যাটা সেটা আমি একদম সবার ডানে দিয়ে দেবো। তার মানে দেখো এই যে আমার তো বৃহত্তম সংখ্যা ছিল এটা, তাহলে এই বৃহত্তম সংখ্যাটারে কি করতে হবে, এই যে এককে একদম খালি শেষে শূন্যর পরে দিয়ে দিতে হবে। দেখো বাকিগুলো সেম থাকবে, যে 9 তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 3। এই যে দেখো খালি বিজোড় সংখ্যার কারণে একটাকে আমরা শূন্যের পরে দেবো, তার মানে কি এটাই হবে আমাদের হচ্ছে বৃহত্তম একটা বিজোড় সংখ্যা। তাহলে এটা কত হলো? একক দশক শতক হাজার লক্ষ, তার মানে 9,70,301। এবার তারপরে জানতে চাইছি 4 নম্বর যে ক্ষুদ্রতম জোড় সংখ্যা কত। তাহলে এইবার দেখো ক্ষুদ্রতম জোড় সংখ্যা মানে কি, তোমার হচ্ছে একদম কোন একটা সংখ্যা যদি একদম ডানে কি থাকে বলতো জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা আমার আছে কত, এই যে 4, তার মানে কি ক্ষুদ্রতম সংখ্যা এই 4টাকে একদম সবার লাস্টে দিতে হবে। তাহলে 4কে যদি সবার লাস্টে দিই তাহলে কি 1, তারপরে 0, তারপরে 3, আমার সব সেম থাকবে, খালি 4টা একদম এই যে সবার লাস্টে এসে বসবে, তার মানে কত হয়েছে 7, 9, তারপর 4। তাহলে এটাই হবে আমাদের হচ্ছে কি ক্ষুদ্রতম জোড় সংখ্যা। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাদেরকে নিচে কি বলতেছে 7 নম্বরে, যে 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো এবং তুমি যা খুঁজে পেয়েছো তা নিয়ে বন্ধুদের সাথে কি করো, আলোচনা করো। তাহলে আমরা 6 অঙ্ক বিশিষ্ট যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব এবং তুমি যা খুঁজে পেয়েছো অর্থাৎ এখান থেকে কি খুঁজে পেয়েছো সেগুলো আবার হচ্ছে কি করতে হবে, বন্ধুদের সাথে আলোচনা করতে হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো শূন্যকে একক অঙ্কে সংখ্যা হিসাবে বিবেচনা করব না, তার মানে কি শূন্যকে কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার একক স্থানীয় অঙ্ক হিসেবে বিবেচনা করবো না, সর্বোচ্চ আমরা 1 পর্যন্ত নিতে পারি, এবং কারণ গাণিতিকভাবে শূন্য একটি বিশেষ সংখ্যা। তারপরে দেখো আমাদের এখানে একে কি বলতেছে যে 99 এর পূর্ববর্তী সংখ্যাটি কত হবে এবং 10,000-এর কত, এই যে 10,000-এর পূর্বের সংখ্যাটি কত হবে, এগুলো আমাকে নির্ণয় করতে বলতেছে। চলো আমরা এই কাজটা একটু করি। তাহলে দেখো এই যে 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা পর্যন্ত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা হলো। তাহলে এক অঙ্কের আমার সব থেকে বৃহত্তম সংখ্যা কত 9, আর ক্ষুদ্রতম কত হচ্ছে 1। তারপরে দুই অঙ্কের সংখ্যা কত আমার হচ্ছে, আমরা কি 9 9, অর্থাৎ 99 বড় কোনো দুই অঙ্ক বিশিষ্ট হতে পারে না। তুমি যখন 100 নেবে তখন হয়ে যাচ্ছে 3 অঙ্ক। আর ক্ষুদ্রতম কত হবে, তাহলে কি 1 দেবো, তার ডানে একটা 0 বসাবো। এবার 3 অঙ্কের, তাহলে এখানে 3টা 9 নেব, তাহলে 999। আর এখানে যদি তুমি আর একটা যদি শূন্য নাও তার মানে কি 100, তার মানে এটাই হবে 3 অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক একইভাবে 4 অঙ্কের তুমি কি করবে, এখানে 4টা 9 নেবা আর এখানে আরেকটা শূন্য বাড়িয়ে দেবে, তার মানে কত হবে 1000। 5 অঙ্কের এখানে নেবা 5টা 9 আর এখানে আরেকটা শূন্য খালি বাড়িয়ে দিবা, 1000-এর সাথে কত হবে 10,000। তাহলে 6 অঙ্কের হলে আমাদের 6টা কি থাকবে, 9 থাকবে, আর এখানে আমাদের আরেকটা শূন্য বাড়িয়ে দেবো, অর্থাৎ এই যে এখানে ছিল 10,000, 10,000-এর সাথে আরেকটা শূন্য বাড়িয়ে দিলে কত হবে 1 একক দশক শতক হাজার লক্ষ, তার মানে 1 লক্ষ হয়ে যাবে। তার মানে এরকম করে আমরা খুব সহজে কি করতে পারবো, এই যে 1 অঙ্কের, 2 অঙ্কের, 3 অঙ্কের, 4 অঙ্কের বা 5 অঙ্কের বা 6 অঙ্কের, এইরকম আমরা সব থেকে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাগুলো লিখতে পারবো। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে আমাকে কি বলছিল বলতো, এই যে এই যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তুমি যে খুঁজে পেয়েছো তা বন্ধুদের সাথে কি করতে হবে, আলোচনা করতে হবে। তার মানে কি আমি খুঁজে পেলাম, কি খুঁজে পেলাম যে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 9,99,900 কত 99। আর ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাইলাম মূলত হচ্ছে কত 1 লক্ষ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো বলতেছে যে 999 এর পূর্ববর্তী সংখ্যা কত হবে, তার মানে কি তুমি 999 থেকে তুমি কি করবা, এই যে এর পূর্ববর্তী সংখ্যা, সরি পরবর্তী সংখ্যা বলছে, তো এখানে হচ্ছে 999 এর পরবর্তী সংখ্যা, তার মানে কি তার সাথে তুমি এক যোগ করে দাও, তাহলে এক যোগ করে দিলে আমার কত হবে, এই যে 1000। আবার একইভাবে বলতেছে যে 10,000-এর পূর্বের সংখ্যাটি কত, তাহলে এক বিয়োগ করে দিল, তাহলে বিয়োগ করে দিলে কত হবে 9,900 কত 99। তাহলে এইভাবে তোমরা তাহলে পরবর্তী সংখ্যা বললে আমাকে যোগ করতে হয় এক, আর পূর্ববর্তী সংখ্যা বললে এক কি করে দেবো, বিয়োগ করে দেবো, তাহলে আমরা কি পাবো, সংখ্যাটা পাবো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে অনুশীলনী যে 2 নিয়ে মূলত আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবো আর সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।